আজ উল্টোরথ, সবাই জানেন পুরীতে জগন্নাথ দেব তার মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দির থেকে আজ মূল মন্দিরে ফিরবেন। কিন্তু আপনারা এটা জানেন কি যে জগন্নাথ দেব মূল মন্দিরে ফিরে এলেও মূল মন্দিরের গর্ভগৃহে ঢোকার অনুমতি পান না, তাকে কিন্তু তিন দিন বাইরে অবস্থান করতে হয়। এবং পরোক্ষভাবে হলেও উল্টো রথের সঙ্গে রসগোল্লার একটা সম্পর্ক রয়েছে। তো কী ব্যাপার, একটু সেই নিয়ে কথা বলা যাক। রথযাত্রার দিন যখন জগন্নাথ দেব চলে যান মাসির বাড়ি, তখন কিন্তু লক্ষ্মী দেবী একা থেকে যান গর্ভগৃহে। ফলে একা লক্ষ্মী দেবী যেই এখানে থেকে যান তার খুব গোসা হয় এবং জগন্নাথ দেবের উপরে এই যে রাগটা তার থেকে যায়। উল্টো রথের দিন যখন জগন্নাথ দেব ফিরে আসেন, লক্ষ্মী দেবী ওই গোসার কারণে তার সঙ্গে সরাসরি দেখা করেন না, জগন্নাথ দেবকে অপেক্ষা করিয়ে রাখেন। তিন দিন মন্দিরের বাইরে যখন, অর্থাৎ মূল গর্ভমন্দিরের বাইরে যখন জগন্নাথ দেব অবস্থান করেন, তখন কিন্তু জগন্নাথ দেবকে নিয়ে ভক্তরা বিভিন্ন রকম আচার বা উৎসবে মেতে ওঠেন। জগন্নাথ দেব যেদিন ফেরেন একাদশীর দিন, সেদিন কিন্তু তার থাকে সোনা বেশ, অর্থাৎ সোনার বিভিন্ন রকম অলঙ্কার তিনি পরেন, হাতে থাকে সোনার সুদর্শন চক্র এবং বাম হাতে রূপোর শঙ্খ। বলরামেরও থাকে কিন্তু সোনার হাল, সোনার গদা। এবং দ্বিতীয় দিন যে উৎসবটা হয়, সেই উৎসবটা হয় কিন্তু অধর্পণা। এই উৎসবের একটা রীতি বা মূল রীতি হচ্ছে বিশেষ এক শরবত জগন্নাথ দেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত করা হয় বা তাকে খাওয়ানো হয়। এবং তৃতীয় দিন, এই দিনে কিন্তু রসগোল্লা উৎসব হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন জগন্নাথ দেব রসগোল্লা খাইয়ে লক্ষ্মী দেবীর গোঁসা ভাঙেন এবং মূল মন্দিরে ঢোকার অনুমতি পান। এবং এই উপলক্ষে ভক্তরাও একে অপরকে রসগোল্লা তথা বিভিন্ন রকম মিষ্টান্ন দিয়ে মিষ্টি মুখ করান। এইভাবেই কিন্তু উল্টো রথের দিন এবং তারপরে আরও দুদিন ভক্তরা জগন্নাথ দেবকে নিয়ে একটা প্রলম্বিত উৎসবে মেতে ওঠেন এবং গোটা পুরী জুড়ে থাকে এক উৎসবের আমেজ। তো আজকের এই পর্বের এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং উল্টোরথ সবাই উপভোগ করুন নিরাপদে। রথযাত্রায় যেরকম আপনারা সবাই আনন্দ করেছেন, উল্টো রথেও আনন্দ করুন। সবাই ভালো থাকুন। Jai Jagannath.